Sreemangal বাংলাদেশের চায়ের রাজধানী। শুধু চাই নয়, শ্রীমঙ্গলে রয়েছে অসংখ্য সবুজ পাহাড়, মায়াবী সবুজে ঘেরা হ্রদ এবং ভ্রমণ পিপাসুদের জন্য অসংখ্য মনোমুগ্ধকর দর্শনীয় স্থান। আর সে কারণেই বছরের প্রায় সব ঋতুতেই শ্রীমঙ্গলে অনেক পর্যটক ঘুরতে আসেন। এ কারণে শ্রীমঙ্গলে গড়ে উঠেছে অসংখ্য রিসোর্ট ও হোটেল। আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করেছি শ্রীমঙ্গলের সেসব রিসোর্ট থেকে বেশ নান্দনিক এবং ইকো ভাইবের পাঁচটি সেরা রিসোর্টের খুঁটিনাটি নিয়ে আলোচনা করার। আজ আমরা আপনাদেরকে পরিচয় করিয়ে দিব শ্রীমঙ্গলের এমন পাঁচটি সেরা ইকো রিসোর্টের সাথে, যেখানে আছে বাজেট বান্ধব দারুণ কিছু অপশান। তেমনি যারা একটু প্রিমিয়াম বা বিলাসবহুল অভিজ্ঞতা চান তাদের জন্য রয়েছে অসাধারণ কিছু জায়গা। হ্যালো এভরিওয়ান, আমি শামীম আছি আপনাদের সাথে। আমি নিজে এই পাঁচটি রিসোর্টে সশরীরে গিয়ে এই রিভিউটি বানিয়েছি। আশা করি পরবর্তীতে Sreemangal ভ্রমণে গেলে আপনারা এই ভিডিওটি থেকে কিছুটা উপকৃত হবেন। আরেকটি বিষয় হয়তো আপনারা জানেন, শ্রীমঙ্গলের প্রায় নব্বই শতাংশ রিসোর্ট গ্র্যান্ড সুলতানের আশেপাশে রাধানগর বা এই এলাকার কাছাকাছিই অবস্থিত। আর বাকি দশ পার্সেন্ট রিসোর্ট পুরো Sreemangal জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। Sreemangal স্টেশন বা মূল শহর থেকে রাধানগরের দূরত্ব প্রায় থ্রি পয়েন্ট ফাইভ কিলোমিটার। আজকের তালিকার প্রথম রিসোর্টটির নাম Doholiz Eco Resort. এটি এমন একটি রিসোর্ট যেখানে প্রিমিয়াম ক্যাটাগরির পাশাপাশি বাজেট ফ্রেন্ডলি অপশানও রয়েছে। এটি শ্রীমঙ্গলের রাধানগরে অবস্থিত। আরও সহজ করে বললে, শ্রীমঙ্গলে যেখানে গ্র্যান্ড সুলতান রিসোর্টটি রয়েছে তার ঠিক পাশেই দশ মিনিটের দূরত্বে এটি অবস্থিত। এই রিসোর্টটি লুকস আর অ্যাম্বিয়েন্সে কিছুটা বালি বা মালদ্বীপের মতো। পুরো রিসোর্টটা যেন প্রকৃতির কোলে একটা শান্তির ক্যাম্প। চারপাশে আনারস গাছ আর মাঝখানে লাল পদ্মে ভরা অপূর্ব একটা পুকুর। নেচার আর অ্যাস্থেটিকের এক দুর্দান্ত কম্বিনেশন। তাদের রয়েছে চারটি পুল ভিলা এবং একটি টাওয়ার বিল্ডিং। চারটি পুল ভিলার নামগুলোও দারুণ: Harmony Hills, the Tulip, the Artisans and Naturescape. তাদের প্রতিটি ভিলার সাথে রয়েছে প্রাইভেট সুইমিং পুল। এছাড়া চারটি কটেজেই রয়েছে হিল ভিউ এক অপূর্ব দৃশ্য। আর কক্ষগুলো এতটাই পরিপাটি যেখানে সুইমিং পুলের জন্য আলাদা কানেক্টিং ডোর আর বেডরুম থেকে ওয়াশরুম সব কিছুই একেবারে ঝকঝকে ও নিখুঁত। রুমগুলোও বেশ বড়, আছে নেচারের ছোঁয়া। রুমগুলোতে রয়েছে এসি, ফ্রিজ, আলাদা ক্যাবিনেট এবং একটি বিশাল ওয়াশরুম সহ চার তারকা মানের সব সুযোগ সুবিধা।
সুইমিং পুল সহ ভিলা রুমগুলির ভাড়া উইকডেতে মাত্র ছয় হাজার টাকা আর উইকেন্ডে সাত হাজার টাকা, সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। এই ভিলাগুলোর জন্য দুজন প্রাপ্তবয়স্ক এবং দুজন শিশু অ্যালাউড, সাথে পার্কিং ফ্রি। তাদের রয়েছে আলাদা রুফটপ ডাইনিং স্পেস, যেখানে আপনারা যে কোনো খাবার অর্ডার করে খেতে পারবেন। খাবারের প্যাকেজগুলো শুরু হয় আড়াইশো টাকা থেকে। এছাড়াও আপনারা চাইলে তারা বারবিকিউয়েরও ব্যবস্থা করে দেয়। তাদের একটি সুন্দর ইকো কিচেনের কাজও চলছে, হয়তো খুব শীঘ্রই এটি পর্যটকদের জন্য উন্মুক্ত হবে। এই চারটি প্রিমিয়াম পুল ভিলা ছাড়াও তাদের রয়েছে একটি টাওয়ার বিল্ডিং, যেখানে বাংকার বেড আছে, যার ভাড়া পড়ে জন প্রতি পাঁচশো টাকা। এই রুমগুলিতেও আবার এসি আছে। আর এই বিল্ডিংয়ে কিছু ডিলাক্স টু বেড এবং থ্রি বেডের রুমও আছে, যার ভাড়া তিন হাজার টাকা প্রতি রুম, সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টও আছে। এই রিসোর্টটির মজার একটি দিক হলো রাতের পরিবেশ। পুরো রিসোর্টটি সুন্দর আলোকসজ্জায় সাজানো থাকে। রিসোর্টটির স্টাফ এবং কর্মকর্তাদের ব্যবহারও বেশ ভালো, যদিও সার্ভিস পেতে কিছুটা দেরি হয়। আমরা এখানে রিসোর্ট ম্যানেজারের সাথেও কথা বলেছিলাম।
শুক্রবার শনিবার সাত হাজার টাকা, রবি থেকে বৃহস্পতিবার হচ্ছে ছয় হাজার টাকা।
এই কটেজগুলি
যে এই কটেজগুলি এখানে হচ্ছে দুইজনের অ্যাকোমোডেশন, প্লাস চাইলে একজন এক্সট্রা থাকতে পারে,
সাথে আবার প্রাইভেট পুল আছে।
পুল সহ, যেটা পুল ভিলা। আর হচ্ছে এই রুমের সাথে আমাদের ফ্যাসিলিটিস হিসাবে ফ্রিজ দেওয়া আছে, তারপরে গিজারের সার্ভিস আছে, তারপরে হচ্ছে আপনার অ্যামিনিটিস যা দরকার সবই দেওয়া আছে। ভালো, আমি নেক্সট সার্ভিস সবসময় ভালো দেওয়ার ট্রাই করি, এটাই।
উই.
এই রিসোর্টটি বেশ হাইপে থাকায় এই পুল ভিলা বা বাংকার বেড রিসোর্টে যাওয়ার অন্তত দশ থেকে পনেরো দিন আগে বুকিং করা ভালো। রিসোর্টের ওয়েব অ্যাড্রেস, ফেসবুক পেজের লিঙ্ক এবং কন্ট্যাক্ট ডিটেলস এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারবেন। আরেকটি কথা, এই ভিডিওটি আগস্ট দুই হাজার পঁচিশের, তাই রিসোর্টে যাওয়ার পূর্বে তাদের দাম ও অফারগুলো অবশ্যই তাদের ওয়েবসাইট বা ফেসবুক পেজ থেকে যাচাই করে নেবেন, কারণ দাম পরিবর্তনশীল। আজকের তালিকার দ্বিতীয় রিসোর্টটির নাম Balishira Resort. এই রিসোর্টটিও শ্রীমঙ্গলের রাধানগরে অবস্থিত। এটি একটি প্রিমিয়াম ক্যাটাগরির রিসোর্ট। রিসোর্টটির ভিউ এবং অ্যাম্বিয়েন্স সত্যি অসাধারণ। সবুজ ও নান্দনিক এক পরিবেশ। পাহাড়ি ঝিরির পাশে গড়ে ওঠা এই কটেজগুলো সবুজে ঘেরা এক প্রাকৃতিক মনোমুগ্ধতায় তৈরি করা। একটি প্রিমিয়াম রিসোর্টে যেসব সুযোগ সুবিধা থাকার কথা তার প্রায় সবই এই রিসোর্টে রয়েছে।
এখানকার কটেজগুলো কংক্রিটের তৈরি হলেও প্রতিটি কোণেই রয়েছে ইকো ভাইবের ছোঁয়া। কটেজগুলো বেশ বড় এবং দেখতে অনেকটা ভিলার মতো। রিসোর্টের ভেতরে রয়েছে কিডস জোন, সবুজ মাঠ এবং একটি চমৎকার খোলা সুইমিং পুল। তাদের রিসেপশন লবি বেশ বড় এবং ডাইনিং জোন আধুনিক সব সুযোগ সুবিধায় সাজানো। আপনারা চাইলে রিসোর্ট থেকে বারবিকিউ এবং যে কোনো ধরনের ইভেন্ট অ্যারেঞ্জমেন্টও করে নিতে পারবেন। এখানে রয়েছে পাঁচ ধরনের কটেজ বা রুম। কাপল ডিলাক্স রেট আট হাজার টাকা, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে এটি উইকেন্ডে ছয় হাজার চারশো চল্লিশ টাকা এবং উইকডেতে পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা। সুপিরিয়র কাপল ডিলাক্স রেট নয় হাজার নয়শো টাকা, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে উইকডেতে ছয় হাজার আটশো একত্রিশ টাকা এবং উইকেন্ডে সাত হাজার নয়শো সত্তর টাকা। কাপল কটেজ পুরোপুরি ইকো ভাইবের তৈরি এই কটেজের ভাড়া এগারো হাজার নয়শো টাকা, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে উইকেন্ডে নয় হাজার পাঁচশো আশি টাকা এবং উইকডেতে আট হাজার দুইশো এগারো টাকা। Couple villa room with private swimming pool এর খরচ তেরো হাজার নয়শো টাকা, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে এটি উইকডেতে নয় হাজার পাঁচশো একান্ন টাকা এবং উইকেন্ডে এগারো হাজার একশো উননব্বই টাকায় পাওয়া যায়। ফ্যামিলি ভিলা রুম, এই রুমে দুইটি ডাবল বেড রয়েছে এবং চার থেকে ছয় জন পর্যন্ত এই রুমগুলোতে থাকা যায়। ভাড়া তেরো হাজার নয়শো টাকা, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে উইকডেতে নয় হাজার পাঁচশো একানব্বই টাকা এবং উইকেন্ডে এগারো হাজার একশো উননব্বই টাকা। এই রিসোর্টে সিজন ভেদে মোট দামের উপরে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ছাড় পাওয়া যায়, তবে মোট পরিমাণের উপর পনেরো পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য। রিসোর্টের সুযোগ সুবিধার মধ্যে রয়েছে welcome drinks, complimentary breakfast, hill view swimming pool এবং কার পার্কিংয়ের সুবিধা। রিসোর্টের ওয়েবসাইট, ফেসবুক পেজের লিঙ্ক এবং যোগাযোগের বিস্তারিত তথ্য এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। মনে রাখবেন, এই ভিডিওটি আগস্ট দুই হাজার পঁচিশের, তাই রিসোর্টে যাওয়ার আগে তাদের দাম ও অফারগুলো অবশ্যই তাদের ওয়েবসাইট বা ফেসবুক পেজ থেকে জেনে নেবেন, কারণ দাম যে কোনো সময় পরিবর্তন হতে পারে।
আজকের তালিকার দ্বিতীয় রিসোর্টটির নাম Megh Mollar Eco Resort. এটি কোনো হাইপ রিসোর্ট না হলেও সত্যিকার অর্থে ইকো বলতে যা বোঝায় সেই ফ্লেভার এই রিসোর্টে পুরোপুরি পাওয়া যায়। বাজেট ট্রাভেলারদের জন্য এটি একটি সেরা পছন্দ হতে পারে। এই রিসোর্টটিও রাধানগরেই অবস্থিত। দহলিজ ইকো রিসোর্টের ঠিক উল্টো পাশেই এর অবস্থান। রিসোর্টে প্রবেশের পথটি বেশ দারুণ। পাহাড়ি ঝিরির উপর দিয়ে কাঠের তৈরি ওয়াকওয়ে পেরিয়ে গেলে পাহাড়ের খাঁজে এই রিসোর্টটির দেখা মেলে। এখানে দুইটি কটেজ আছে, একটি কাঠের আর একটি কংক্রিটের। কংক্রিটের কটেজ। এখানে একটি কিং সাইজের রুম আছে যার ভাড়া তিন হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্টের পর তিন হাজার টাকা। মজার বিষয় হলো এখানে একসাথে চার থেকে ছয় জন পর্যন্ত থাকতে পারবেন। কাঠের কটেজ, এখানে দুইটি কিং সাইজের রুম আছে যার ভাড়া চার হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্টের পর তা চার হাজার টাকা। এই রুমেও চার থেকে ছয় জন থাকা যায়। প্রতিটি রুমের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এবং ওয়াইফাই সুবিধা রয়েছে, সাথে পার্কিংও ফ্রি। এই রিসোর্টের সবথেকে আকর্ষণীয় দিক হলো এর অবস্থান। শুনশান নীরবতার মাঝে পাহাড়ের খাঁজে এটির অবস্থান। এখন চলুন শুনি এই রিসোর্টের ম্যানেজারের কাছ থেকে রিসোর্টের বিস্তারিত।
আপনি যদি একটু বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমি মেঘমালা Megh Mollar Eco Resort থেকে তাপস বলছিলাম।
দাঁড়ান,
অ্যান্ড হচ্ছে আমাদের এই জায়গায় হচ্ছে তিন আপনার তিন কোয়ালিটির রুম আছে। একটা হচ্ছে পাকা, অ্যান্ড হচ্ছে একটা হচ্ছে উডেন, আর একটা হচ্ছে ম্যাককাব্য। যেটা ম্যাককাব্য হচ্ছে আমাদের পাহাড়ের উপরে, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে। অ্যান্ড উডেন যেটা হচ্ছে আমাদের দোতলায়, অ্যান্ড পাক হ্যাঁ উডেনটা হচ্ছে দোতলায়, অ্যান্ড পাকা হচ্ছে একটা।
এটা ওডেনটা
পাকা হচ্ছে যেটা আমাদের সর্ব শুক্রবারে ফ্রাইডে আমাদের ডিসকাউন্ট দিয়ে আপনার তিন হাজার পাঁচশো টাকা রাখি। অ্যান্ড উপরে যেটা উডেন চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এর উপরে উডেনে আমাদের একটা, ওই সরি উডেনে দুইটা দুইটা রুম।
কয়টা রুম উপরে ওডেনে কয়টা রুম? দুইটা রুম। পার রুমে কতজন থাকতে পারে?
হ্যাঁ, আপনার হচ্ছে কাপড় রুম আমাদের সবগুলো। অ্যান্ড বেডগুলো হচ্ছে কিং সাইজের।
আচ্ছা আচ্ছা, কাপড় রুম।
অ্যান্ড রুমগুলো যদি এক্সট্রা বেড চায় গেস্টে, আমাদের এক্সট্রা বেড দিই।
শুক্র শনির রেন্টটা কত তাহলে ওটার উপরে?
হ্যাঁ, শুক্র চার হাজার ছশো পঞ্চাশ টাকা। অ্যান্ড হ্যাঁ জি, আমরা সে জায়গায় আবার শুক্রবার আমরা ডিসকাউন্ট চলে, শুক্রবার ডিসকাউন্ট চলে আমরা চার হাজার অবধি রাখতে পারি।
চার হাজার ছয়শো পঞ্চাশ উপরেরটা চার হাজার।
হ্যাঁ, অ্যান্ড সাথে আপনার কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকে আমাদের।
আর এই পাশে যে এই পাশে যে কটেজটা দেখাচ্ছে, রুম কয়টা এখানে?
হ্যাঁ, এই পাশটা, হ্যাঁ এটা হচ্ছে ম্যাককাব্য, এই জায়গা হচ্ছে কাপল, হ্যাঁ কাপল রুমের জন্য।
মেকআপ। আচ্ছা
এটা হচ্ছে রুমটা বিশাল, বাইরের থেকে যে কেউ দেখলে বলবে ডাবল বেডের, কিন্তু ওই জায়গা হচ্ছে কিং সাইজের বেড। আপনি রুমটাও সুন্দর, লাক্সারি রুম করা। অ্যান্ড প্রতিটা রুমের সাথে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকে।
রিসোর্টের ওয়েবসাইট, ফেসবুক পেজের লিঙ্ক এবং যোগাযোগের বিস্তারিত তথ্য এই ভিডিওটির ডিসক্রিপশানে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন।
হ্যাঁ।
এই ভিডিওটি আগস্ট দুই হাজার পঁচিশের, তাই রিসোর্টে যাওয়ার আগে তাদের দাম এবং অফারগুলো অবশ্যই তাদের ওয়েবসাইট বা ফেসবুক পেজ থেকে যাচাই করে নেবেন, কারণ দাম যে কোনো সময় পরিবর্তন হতে পারে।
আজকের তালিকার চতুর্থ রিসোর্টটির নাম Tilagaon Eco Resort, যেটি শ্রীমঙ্গলের সবথেকে জনপ্রিয় রিসোর্ট। শান্ত, সবুজ আর নিরিবিলি পরিবেশে সময় কাটানোর জন্য এই রিসোর্টটি সেরা। এটি শ্রীমঙ্গলের কমলগঞ্জ বা লাউয়াছড়া জাতীয় উদ্যানের পাশেই টিলার উপরে অবস্থিত। এই রিসোর্টে প্রিমিয়াম এবং ইফোর্টেবল এই দুই ধরনের রুম বা কটেজ রয়েছে। মোট চার ধরনের কটেজ বা ভিলা এখানে পাওয়া যায়। মাড হাউস, এই রিসোর্টটি মূলত এই মাড হাউসের জন্যই জনপ্রিয়। এর ভাড়া উইকডেতে তিন হাজার নয়শো টাকা এবং উইকেন্ডে চার হাজার পাঁচশো টাকা। এসি ভিলা, টিলার ভাঁজে অবস্থিত এই ভিলাগুলোর ভাড়া উইকডেতে ছয় হাজার টাকা, উইকেন্ডে পাঁচ হাজার দুইশো টাকা। সুপিরিয়র পুল ভিলা, এই ভিলাগুলো বেশ জনপ্রিয়। এর ভাড়া উইকডেতে সাত হাজার পাঁচশো টাকা এবং উইকেন্ডে একই, অর্থাৎ সাত হাজার পাঁচশো টাকা। ইনফিনিটি পুল ভিলা, তাদের সবথেকে জনপ্রিয় এই ভিলাটির ভাড়া উইকডেতে নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং উইকেন্ডে এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই দামগুলো বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ছাড়ের পর। সিজন অনুযায়ী এই প্যাকেজগুলোর ছাড় কম বেশি হতে পারে। সবগুলো প্যাকেজের সাথেই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট বিনামূল্যে দেওয়া হয়। তাদের রয়েছে একটি হিলটপ কিচেন এবং ডাইনিং স্পেস। এখানে আপনারা সব ধরনের খাবার অর্ডার করতে পারবেন। খাবারের প্যাকেজগুলো শুরু হয় আড়াইশো টাকা থেকে। রিসোর্টের সুযোগ সুবিধার মধ্যে রয়েছে welcome drinks, complimentary breakfast, hill view swimming pool এবং কার পার্কিংয়ের সুবিধা। রিসোর্টের ওয়েব অ্যাড্রেস, ফেসবুক পেজের লিঙ্ক এবং কন্ট্যাক্ট ডিটেলস এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এই ভিডিওটি আগস্ট দুই হাজার পঁচিশের, তাই রিসোর্টে যাওয়ার আগে তাদের দাম এবং অফারগুলো অবশ্যই তাদের ওয়েবসাইট বা ফেসবুক পেজ থেকে যাচাই করে নেবেন, কারণ দাম পরিবর্তনশীল। আজকের তালিকার শেষ এবং সবথেকে বাজেট বান্ধব রিসোর্টটির নাম Chader Bari Eco Resort. এই রিসোর্টটিও শ্রীমঙ্গলের রাধানগরে অবস্থিত। বিখ্যাত বালিশিরা রিসোর্টের ঠিক উল্টো পাশেই এর অবস্থান। আজকের তালিকার সবথেকে বাজেট ফ্রেন্ডলি রিসোর্ট এটি। রিসোর্টটির পরিবেশ বেশ শান্ত, ইকো ভাইবের সাথে রঙিন এক ছোঁয়া রয়েছে। তো চলুন রিসোর্টের ম্যানেজার মুন্না মিয়ার কাছ থেকেই জেনে নেই এই রিসোর্টের বিস্তারিত।
আহ, আবারও আরেকটা সুন্দর রিসোর্টে চলে আসলাম। তো রিসোর্টটা সম্পর্কে আমরা ফ্রন্ট ডেস্কে আছি। রিসোর্টটা সম্পর্কে ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মুন্না মিয়া।
মুন্না মিয়া। মুন্না মিয়া রিসোর্টের নাম এবং কতগুলি রুম আছে, রুমগুলির রেন্টগুলি কেমন, একটু ডিটেলস উনি শেয়ার করবেন একটু।
রিসোর্টের নাম হচ্ছে Chader Bari Eco resort. আর হচ্ছে আমাদের রুম, হ্যাঁ, Chader Bari Eco resort.
Chader Bari Eco resort,
আমাদের রুম হচ্ছে টোটালি ছয়টা ভিতরে। তো ছয়টার ভিতরে আমাদের কাপল রুম আছে দুইটা, একটা হচ্ছে নন এসি, একটা এসি।
ছয়টা, দুইটা কাপল রুম, একটা এসি একটা নন এসি।
হ্যাঁ হ্যাঁ, আর চারটা হচ্ছে ফ্যামিলি রুম, আর ব্যাচেলারদের জন্য আর কি, বা ফ্যামিলি ব্যাচেলার সবই অ্যালাউ।
এসি আর নন এসির রেন্টটা কেমন ভাড়াগুলি?
আচ্ছা, আপনার কাপল যেটা হচ্ছে নন এসি হচ্ছে পনেরোশো টাকা, এসি দুই হাজার টাকা।
পনেরোশো টাকা আর দুই হাজার টাকা, দুজন করে কাপল রুম যেহেতু।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনার ব্যাচেলরদের জন্য কয়টা রুম?
ব্যাচেলারদের জন্য মনে করেন যে অনেকের একটা গ্রুপ আসে আটজনের বা নয় জনের, এরকম একটা রুম আছে আমাদের।
হ্যাঁ,
ওইটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। তো আমরা ডিসকাউন্ট দিয়ে অনেক সময় ওইটা তিনটা বেড আছে।
কয়টা বেড আপনার? তিনটা বেড, that means ছয়জন সাতজন থাকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমাদের টোটালি ওইটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওইটা কত টাকা বলতেছেন? পাঁচ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্টের পরে।
ডিসকাউন্ট দিয়ে অনেক সময় পাঁচ হাজার টাকা বা সাড়ে চার হাজার টাকা পর্যন্ত রাখি আর কি।
আচ্ছা আচ্ছা,
আর এমনি আরেক আর দুইটা আছে হচ্ছে ফ্যামিলি দুই বেডের চারজনের, একটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, একটা তিন হাজার টাকা।
এসি সাড়ে তিন হাজার একটা, তিন হাজার টাকা একটা।
হ্যাঁ, এসি তিন হাজার টাকা। হ্যাঁ।
Thank you আপনাকে।
রিসোর্টের ওয়েব অ্যাড্রেস, ফেসবুক পেজের লিঙ্ক এবং কন্ট্যাক্ট ডিটেলস এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এই রিসোর্টগুলো সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়া আমার এই চ্যানেলে শ্রীমঙ্গলের সব কয়টি দর্শনীয় স্থান নিয়ে একটি ব্লগ আছে, আপনারা চাইলে সেটিও দেখে আসতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশানে এবং আই বাটনে সেই ব্লগটির লিঙ্ক দেওয়া আছে। আল্লাহ হাফেজ।